এখন শুনবেন সাতক্ষীরা সীমান্তের বিশেষ খবর। সাতক্ষীরা ও কলারোয়া সীমান্তে চোরাচালান ও মাদক বিরোধী বিশেষ অভিযান পরিচালনা করে বিজিবি ভারতীয় মালামাল ও মাদক জব্দ করেছে। আসসালামু আলাইকুম, খবর পড়ছি আমি অনলাইন টিভি রিপোর্টার প্রদীপ। আজ ১ ডিসেম্বর সাতক্ষীরা ব্যাটালিয়ন ৩৩ বিজিবি এর অধীনস্থ ভোমরা, গাজীপুর, কালিয়ানী, কুশখালী, তলুইগাছা, কাকডাঙ্গা, মাদরা ও হিজলদি সীমান্ত এলাকায় বিশেষ চোরাচালান ও মাদক বিরোধী অভিযান পরিচালনা করে প্রায় ২০ লক্ষ টাকার ভারতীয় চোরাচালানি মালামাল ও মাদক আটক করে বিজিবি। বিজিবি টহল দল কর্তৃক উদ্ধারকৃত ভারতীয় মালামাল ও মাদক সাতক্ষীরা কাস্টমসে জমা করার কার্যক্রম প্রক্রিয়াধীন রয়েছে। এছাড়াও মাদকদ্রব্যসমূহ সাতক্ষীরা মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরে সাধারণ ডায়েরি করার পরবর্তীতে জনসম্মুখে ধ্বংস করার জন্য স্টোরে জমা করা হয়েছে।